হ্যালো, আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো চলে আসলাম Ras-এর পক্ষ থেকে ঈদ উপলক্ষে আপনাদের জন্য সুন্দর একটা এক্সক্লুসিভ dress নিয়ে আসছি, যেটা কিনা থাকছে 100% পিওর কটনের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে এবং নেকলাইনের ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ সম্পূর্ণ embroidery করা, কাশ্মীরি লাকনো সুতার সাথে জরি ওয়ার্কের কাজ করা আছে, যেটা কিনা আপনার হচ্ছে গিয়ে জরি ওয়ার্কের কাজ কিংবা কী বলে এটাকে, আচ্ছা সম্পূর্ণ জরি ওয়ার্কের কাজ এবং অল ওভার প্রিন্টের মধ্যে থাকছে এই ড্রেসটা। আর এই হচ্ছে অল ওভার প্রিন্টটা, আর এই হচ্ছে প্যানেলের অংশটা সম্পূর্ণ সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইনটা করা আছে এবং সুন্দরভাবে এক্সক্লুসিভলি ডিজাইনটা করা আছে। এখন দেখা দিচ্ছি আপনাদেরকে ব্যাক সাইডটা, যে কোনো আপুদের জন্য, যে কোনো গ্রোথের আপুদের জন্য ড্রেসটা পারফেক্ট, কারণ পানায় অনেক বড় করে দেওয়া আছে। সো এমন না যে নেওয়ার পরে এটা হবে না, ব্যাপারটা তা না। এ হচ্ছে হাতার অংশটা একদম নিচে দেওয়া আছে, এটা একসাথে দেওয়া আছে হাতার অংশ, হাতার অংশটা কিন্তু অনেক বড় করে দেওয়া আছে। সো তারপরে থাকছে হচ্ছে গিয়ে আপনার ফুল ব্যাক সাইডটা। এই হচ্ছে ব্যাক সাইডটা তো দেখলেনই, এখন হচ্ছে আপনাদের দেখাবো দোপাট্টাটা। তো সব কিছু মিলে কিন্তু 100% পিওর কটনের একটা dress, যেটা কিনা থাকছে একটা অফারে, এবং সেই অফারটা আমি আপনাদের একটু পরে বলতেছি। এ হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা থাকছে কিন্তু সম্পূর্ণ একটা নামাজি দোপাট্টা এবং বিশাল বড় দোপাট্টা, 100% কটনের ভিতরে এবং অল ওভার প্রিন্টের মধ্যে সুন্দরভাবে 100% কটন অল ওভার প্রিন্টের মধ্যে এবং একটা নামাজি দোপাট্টা, পানায়ও অনেক বড় আছে দোপাট্টাটা। তো সব কিছু মিলে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ফর 1025 টাকার dress আমরা অফারে দিচ্ছি 850 টাকা করে। 1025 টাকার dress আমরা দিচ্ছি এখন 850 টাকা করে। এইগুলো প্রথম অফার। সেলার পিসটা দেখা দিচ্ছি আপনাদের সাথে। সো এইগুলো একটা অফার, এগুলো সেলার পিসটা 100% পিওর কটনের মধ্যে থাকছে সেলার পিসটা। সো সম্পূর্ণ প্যাকেজটা থাকছে কিন্তু 100% পিওর কটনের মধ্যে। এই গরমের শান্তির আরাম, এই গরমের মধ্যে শান্তির আরাম এবং ঈদের জন্য পারফেক্ট ঘরে বাইরে পরার মতো dress, অফিস আদালত, স্কুল কলেজ এবং যেসব আপুরা বাচ্চাদের নিয়ে স্কুলে যান সবার জন্য পারফেক্ট dress, ঘরে বাইরে পরার মতো dress, আরামদায়ক। ফেব্রিকটা একটু দেখাবা কতটা মানে সফট এবং কতটা প্রিমিয়াম একটা ফেব্রিক। দেখেন এই হচ্ছে ফেব্রিকটা, ডিটেলটা দেখেন, 100% পিওর কটনের মধ্যে থাকছে কিন্তু এই ড্রেসগুলো। সো প্রথম অফারটা ছিল যে 1025 টাকা dress পাচ্ছেন আপনারা 850 টাকা করে। এগুলো এক পিস নিলে পাবেন 850 টাকা, অফার ওয়ান গেল। টুইস্ট অফার টু হচ্ছে এখন দুই পিস dress নিলে আবার এটা ডিসকাউন্ট পেয়ে যাবেন 800 টাকা করে, মানে আরও 50 টাকা করে অফ। আর তিন পিস dress নিলে পাচ্ছেন 1400 টাকা। সো 850, 1025 টাকা dress 850 টাকা, 850 টাকার dress যখন দুটো হবে তখন হয়ে যাবে 800 টাকা করে। এই হচ্ছে সেকেন্ড অফার। আর তিনটা dress নিলে হচ্ছে 2400 টাকা। সো যার যত পিস লাগে যেখান থেকে লাগে পাইকারি দামে খুচরা জিনিস নিয়ে নেন। সো ঈদ উপলক্ষে সবার ঈদ যেন ভালো হয়, সুস্থ হয়, সুন্দর হয়। সো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন সবাই, ফ্যামিলির প্রতি যত্ন নেবেন।